ইউটিউব থেকে ইনকাম করতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতেই হবে, না হলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। এই পদ্ধতির কোনো বিকল্প নেই। অনেক সময় দেখা যায় ওয়ান কে সাবস্ক্রাইবার খুব ইজিলি অনেক চ্যানেল কমপ্লিট করে ফেলেন। এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করাটাই হচ্ছে ঝামেলা। হ্যাঁ, অনেক চ্যানেলই আছে এক মাসের মধ্যেই কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেন। ইভেন আমাদেরও একটা চ্যানেল আছে বাংলা জ্ঞান থেরাপি, আমরা সেটা এক মাসের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছিলাম, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমাদের কমপ্লিট করতে সময় লেগে গিয়েছিল দু থেকে তিন মাস। আর এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক মাসের মধ্যে কমপ্লিট করাটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। কিন্তু বেশ কিছু পয়েন্ট আছে যেগুলো ঠিক করে নিলে আপনাদের চ্যানেল এক মাসের মধ্যে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নিতে পারবেন, যেগুলো আমরা আগে জানতাম না, আগের চ্যানেল থেকে শিখেছি, সেগুলোই আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। ঠিক এই এই পয়েন্টগুলো যদি আপনারা এই মেথডগুলো অ্যাপ্লাই করে আপনারা চ্যানেলে ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনাদের এক মাসের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। তো চলুন আমি সেই পয়েন্টগুলো স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখিয়ে দেব একটার পর একটা। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো চলুন ভিডিওটা। Number one, set target and make strategy.
দেখে নিই।
এর মানে হচ্ছে আপনাকে প্রথমে একটা টার্গেট রাখতে হবে, আপনার চ্যানেলটা আপনি কত দিনের মধ্যে মনিটাইজ করতে চান। ধরুন আপনি আপনার টার্গেট রাখলেন তিরিশ দিন, মানে এক মাসের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজ করবেন। এবার এই তিরিশ দিনের জায়গায় আপনি ষাট দিন বা নব্বই দিন, মানে এক মাসও টার্গেট রাখতে পারেন, সেটা আপনার ক্যাপাসিটি অনুযায়ী করবেন। ধরুন আপনি প্রথমে তিরিশ দিনের জন্যই আপনার টার্গেট রাখলেন যে তিরিশ দিন, তিরিশ দিনে আপনার চ্যানেলটা মনিটাইজ করবেন, তাহলে তিরিশ দিনের মধ্যে আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এবারেই চার হাজার ঘন্টা মানে হচ্ছে দু লাখ চল্লিশ হাজার মিনিট। এই দু লাখ চল্লিশ হাজার মিনিটকে তিরিশ দিয়ে ভাগ করলে দেখা যাচ্ছে
চার হাজার ঘন্টা সমান দু লাখ চল্লিশ হাজার মিনিট। এবার এই দু লাখ চল্লিশ হাজার মিনিটকে তিরিশ দিয়ে ভাগ করলে দেখা যাচ্ছে আট হাজার মিনিট পার ডে আমাদেরকে কমপ্লিট করতে হবে। এবার অ্যাভারেজ দু মিনিট করে যদি আমরা প্রত্যেকটা ভিডিওতে ওয়াচ টাইম পাই, তাহলে আমাদেরকে পার ডে চার হাজার ভিউজ আনতে হবে। কিন্তু নতুন চ্যানেলে কিন্তু তিরিশ দিনের মধ্যে পার ডে চার হাজার ভিউজ পাওয়া আমাদের মুশকিল, কারণ প্রথম দশটা ভিডিও আপনার ইউটিউবে আসতে, দেখতে, শিখতেই সময় লেগে যাবে। কতটা কি ভিউজ পাওয়া যায় সেটা প্রথম দশটা ভিডিও আপলোড করতেই সময় লেগে যাবে। তো এরপর আপনাকে ষাট দিন যদি আপনি টার্গেট করেন সেই ক্যালকুলেটটা দেখায়। তো ষাট দিনে যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়, সেম দু লাখ চল্লিশ হাজারকে ষাট দিয়ে ভাগ করলে চার হাজার মিনিট পার ডে আমাদেরকে ওয়াচ টাইম করতে হবে, যেটা তিরিশ দিনের জন্য আট হাজার মিনিট ছিল, সেটা ষাট দিনের জন্য চার হাজার মিনিট। এবার প্রত্যেকটা ভিডিওতে যদি দু মিনিট অ্যাভারেজ আমাদের ভিউ ভিউজ আসে, ওয়াচ টাইম আসে, তাহলে আমাদেরকে পার ডে দু হাজার ভিউজ আনতে হবে। মোটামুটি তিরিশ দিনের থেকে ষাট দিনের টার্গেটটা একটু ইজি মনে হবে। এরপর নব্বই দিনের ক্যালকুলেটটা দেখুন, দু লাখ চল্লিশ হাজার মিনিটকে নব্বই দিয়ে ভাগ করলে দু হাজার ছশো ছষট্টি মিনিট পার ডে আমাদেরকে ওয়াচ টাইম আনতে হবে। সেম প্রসেসে যদি দু মিনিট করে প্রত্যেকটা ভিডিওতে অ্যাভারেজ ওয়াচ টাইম আসে, তাহলে আমাদেরকে পার ডে এক হাজার তিনশো তেত্রিশ ভিউস আনতে হবে। তো এই ক্যালকুলেটটা মাথায় রেখেই কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। এইভাবেই কিন্তু যে কোনো একটা টার্গেট নিয়ে ভিডিও আপলোড করলে তবেই তাড়াতাড়ির মধ্যে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন।
দু নম্বর হচ্ছে মেক এ লঙ্গার ভিডিও, মানে হচ্ছে আপনাকে বড় ভিডিও আপলোড করতে হবে। বড় ভিডিও মানে হচ্ছে আট মিনিটেরও বেশি ভিডিও আপনাকে আপলোড করতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যত বড় বড় ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু বড় বড় ভিডিওতে বেশি ভাইরাল হয়েছে, মানে বড় বড় ভিডিওগুলোই আগে ভাইরাল হয়েছে। এবং বড় বড় ভিডিও যদি আপনি আপলোড করেন তবেই কিন্তু বেশি বেশি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। এমন নয় যে ছোট ভিডিওগুলো ভিউজ আসবে না, ছোট ভিডিওগুলোতেও ভিউজ আসবে। কিন্তু ধরুন আপনি একটা পনেরো মিনিটের ভিডিও আপলোড করলেন, সেখানে গড়ে চার মিনিট ওয়াচ টাইম পেলেন, মানে অডিয়েন্স চার মিনিট করে আপনার ভিডিও দেখছে, সেখানে ওয়াচ টাইমটা আপনি বেশি গেইন করলেন। এবং আপনি একটা পাঁচ মিনিটের ভিডিও আপলোড করলেন, সেখানে অডিয়েন্স দু থেকে আড়াই মিনিট দেখছে। হ্যাঁ, এটা স্বীকার করব যে ছোট ভিডিওতে অডিয়েন্স রিটেনশন বেশি থাকে, যে কারণে ভাইরাল হওয়ার চান্সও কিন্তু বেশি। কিন্তু একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য শুধুমাত্র অডিয়েন্স রিটেনশনের ওপর হয় না, সেখানে গুরুত্ব দেওয়া হয় অডিয়েন্স কতক্ষণ আপনার ভিডিও দেখছে, অডিয়েন্স কতক্ষণ এঙ্গেজ থাকছে। কাজেই অডিয়েন্স রিটেনশানের থেকেও কিন্তু ওয়াচ টাইমের গুরুত্বটা বেশি, ওয়াচ টাইম বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে ওয়াচ টাইম তাড়াতাড়ি গেন করতে গেলে আপনাদেরকে বড় বড় ভিডিও আপলোড দিতে হবে। এমন নয় যে আপনি গ্যাঁজা করে ভিডিওতে বললেন, ভিডিও কন্টেন্ট কিন্তু অবশ্যই ভালো হতে হবে। এবার আলোচনা করব তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে শর্ট ভিডিও। শর্ট ভিডিওর মাধ্যমে আপনার ভিডিওকে প্রমোট করতে হবে। এখন শর্ট ভিডিওতে বেশি শর্ট ভিডিও ভিউজ আসে, যে কারণে শর্ট ভিডিওর মাধ্যমে আপনি যদি আপনার লং ভিডিওকে ক্রিয়েট করেন, প্রমোট করেন, কিভাবে করবেন? ধরুন আপনি যে টপিকের ভিডিও লং ভিডিওতে বানিয়েছেন সেই টপিকেই একটা শর্ট ভিডিও বানাবেন, শর্ট ভিডিও বানিয়ে আপলোড করবেন, সেখানে রিলেটেড ভিডিওতে আপনার ওই বড় ভিডিওটা দিয়ে দেবেন এবং ভিডিও শেষে বলে দেবেন যে রিলেটেড ভিডিওটা দেখে নেবেন, বা বলবেন যে ফুল বড় ভিডিওটা বা ফুল ভিডিওটা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে দেখে নেবেন। এবং এন্ড স্ক্রিনে আপনার লং ভিডিওটা দিয়ে দিয়ে দেবেন লিঙ্কটা, সেখান থেকে কিন্তু ভিউজ আসবে। এইভাবেই কিন্তু শর্ট চ্যানেলের মধ্যে আপনারা বড় ভিডিওগুলোকে প্রমোট করতে পারবেন। এইভাবেই শর্ট ভিডিওগুলোর মাধ্যমে আপনার বড় ভিডিওগুলোকেও কিন্তু প্রমোট করতে হবে। আপনি আলাদাভাবে একটা শর্ট ভিডিও চ্যানেল খুলতে পারেন, সেখানে শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করবেন এবং শর্ট ভিডিওর মাঝখানে আপনার এই ডেসক্রিপশান বক্সে লং ভিডিওর লিঙ্ক দিয়ে দেবেন, রিলেটেডে আপনার এই লং ভিডিওটা দিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনার বড় ভিডিওগুলোকে প্রমোট করতে পারেন, তাহলে কিন্তু একটা ওয়াচ টাইম আসবে, ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবারও বাড়বে। এরপর আমরা আলোচনা করব চার নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্টটা হচ্ছে অ্যাডস। আপনার চ্যানেলে অ্যাডস চালাতে হবে। আপনি অ্যাডসে প্রমোট করতে পারেন আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করার জন্য। তার জন্য আপনাকে দশটা ভিডিও অবশ্যই আগে থেকে আপলোড করে রাখতে হবে। দশটা ভিডিও আপলোড করার পর তবেই এই নিয়মটা চলবে। এবার অ্যাড দিলে কি হবে, আপনার ভিডিওতে যখন অ্যাডের মাধ্যমে প্রমোট করবেন আপনার চ্যানেলটা, তখন যে ওয়াচ টাইমটা আসবে সেইটা কিন্তু ধরা হবে না, কিন্তু সেই ওয়াচ টাইমের মাধ্যমে, সেই ভিউজগুলোর মাধ্যমে যে আপনার অডিয়েন্স আসবে, আপনার সাবস্ক্রাইবার আসবে, সেটা কিন্তু কাউন্ট হবে। ওয়াচ টাইমটা না কাউন্ট হলে সাবস্ক্রাইবারগুলো কিন্তু কাউন্ট হবে। সেই সাবস্ক্রাইবাররাই কিন্তু আপনার আরও পরবর্তী ভিডিওগুলো দেখবে। এইভাবে কিন্তু আপনার চ্যানেলকে প্রমোট করতে পারেন। শেষ পয়েন্টটা হলো কন্টেন্ট গুড। কন্টেন্টই হচ্ছে আপনার অডিয়েন্সদের নিয়ে আসবে। কন্টেন্ট যদি ভালো হয়, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে কিন্তু আপনি ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সমস্ত কিছু পেয়ে যাবেন। ধরুন আপনি একটা ভিডিও আপলোড করলেন, সেখানে অডিয়েন্স দেখলো, ঢুকলো ভিডিওতে, ঢুকে যদি না ভিডিওটা ভালো হয়, ভিডিওটা যদি বিচ্ছিরি হয়, তাহলে কিন্তু কি করবে, সঙ্গে সঙ্গে আপনার ভিডিও থেকে বেরিয়ে যাবে, যে কারণে আপনার চ্যানেলের কিন্তু রিচ ডাউন হয়ে যাবে, ইমপ্রেশন আর বাড়বে না। কাজেই আপনার কন্টেন্টের কোয়ালিটি কিন্তু ভালো রাখতে হবে, উচ্চ মানের ভিডিও কিন্তু আপনাকে দিতে হবে। উচ্চমানের ভিডিও না দিলে কিন্তু একদমই ভিউজ পাবে না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিছুই আসবে না। এই যে টপিকগুলো আজকে আলোচনা করলাম, এই যে স্ট্র্যাটেজিগুলো, যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু কোনোটাই খাটবে না, কোনো কিছুতেই কাজে লাগবে না এই স্ট্র্যাটেজিগুলো। কাজে আপনাকে ভিডিও ভালো দিতে হবে। এরপর বলবো ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আপনার পরবর্তী ভিডিওগুলো দেবেন, যার কারণে কি হবে, আপনার যে ভিডিওটা ভিউজ হয়েছে সেই ভিডিও থেকে ওই যে এন্ড স্ক্রিনের ভিডিওটাও কিন্তু অডিয়েন্স দেখবে। তো এইভাবেই আপনার চ্যানেলকে আপনি তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট করুন। আমি আশা করব আমার এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক আমাদের ভিডিও বানানোর উৎসাহ করে দেয়।